Benglish ডেসক্রিপটিভে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমাদের আজকের প্রতিবেদনের অতি গুরুত্বপূর্ণ বিষয়টি হলো সোশ্যাল মিডিয়ার প্রভাব। সাম্প্রতিককালে সোশ্যাল মিডিয়া সমাজকে সম্পূর্ণরূপে গ্রাস করেছে। তাই এমতো পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়ার প্রভাব এবছর clerkshipmains পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ একটি টপিক। এই টপিকটি সামনের clerkshipmains পরীক্ষা ছাড়াও বিভিন্ন ধরনের ওয়েস্ট বেঙ্গল এসআই বা icdsmains এই পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি, যার মাধ্যমে তুমি প্রতিবেদন লেখার সকল কৌশলগুলি আয়ত্ত করতে পারবে এবং কিভাবে প্রতিবেদনে ফুল মার্কস পাওয়া যায় সেই সকল বিষয়বস্তু জানতে পারবে। চলো দেখে নেওয়া যাক। প্রতিদিনই আমরা এরকম অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করি। এখন আমরা দেখে নেব ভূমিকাটি। প্রতিবেদন রচনার শুরুতেই থাকে এর শিরোনাম। আজকের আমাদের শিরোনামটি হলো দ্বিমুখী তলোয়ার। কারণ সোশ্যাল মিডিয়া যেমন সুপ্রভাব আছে তেমনই আছে কুপ্রভাব, তাই দ্বিমুখী তলোয়ার এটি একটি অতি গুরুত্বপূর্ণ শিরোনাম। এখন দেখে নেব ভূমিকাটি। সোশ্যাল মিডিয়া মুহূর্তের মধ্যে গোটা বিশ্বকে এক সূত্রে বেঁধেছে, যোগাযোগকে করেছে অতি সহজ এবং আদান প্রদানের গতিকে অভূতপূর্বভাবে বাড়িয়ে দিয়েছে। তবে এই সুবিধাজনক মাধ্যমটির আড়ালে লুকিয়ে আছে এক গভীর অন্ধকার, যা সমাজকে নীরবে গ্রাস করছে প্রতি মুহূর্তে। বর্তমানে সোশ্যাল মিডিয়া এক সর্বনাশা মহামারীর রূপ ধারণ করেছে, যা সমাজের প্রতিটি স্তরে, বিশেষত তরুণ প্রজন্মের মধ্যে মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলছে। তাহলে আমরা যেমন সোশ্যাল মিডিয়ার একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরলাম যে বিশ্বকে হাতের মুঠোয় এনে দিয়েছে, তেমনি সোশ্যাল মিডিয়া যে এক সর্বনাশা মহামারীর মতো সমাজকে প্রতি মুহূর্তে গ্রাস করে ফেলছে, সেই দিকটিও উপস্থাপনের মাধ্যমে এই সোশ্যাল মিডিয়ার দ্বৈত সত্তাটি আমরা উপস্থাপন করলাম এই ভূমিকাতে। তোমরা যদি এরকম ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ কন্টেন্ট প্রতিদিন চাও, তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইকের মাধ্যমে আমাদের অনুপ্রাণিত করবে। এখন দেখে নেব মূল বিষয়বস্তুটি। ব্যবসা বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং সামাজিক আন্দোলনের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার ইতিবাচক ভূমিকা অনস্বীকার্য। গণসচেতনতা বৃদ্ধিতে এবং মানুষকে মত প্রকাশের স্বাধীনতা প্রদানেও এটি সহায়ক। তোমরা জানো মিটু ক্যাম্পেইন কিভাবে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। তাহলে এটি হলো এই সোশ্যাল মিডিয়ার সুফল। এবার দেখে নেব কুফলগুলি। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর অবিশ্বাস্য গতিতে ছড়িয়ে পড়ে। ডিপফেক ভিডিও ও ছবির দ্বারা ব্যক্তিগত সম্মানহানি তথা আর্থিক জালিয়াতির ক্ষেত্রে কুইশিং এখন জনপ্রিয়তা পেয়েছে। তোমরা যেন ডিপফেক ভিডিওর মাধ্যমে যে রশ্মিকা মান্দানা, তার যে ব্যক্তিগত সম্মানহানি করা হয়েছিল, বা আর্থিক জালিয়াতির ক্ষেত্রে যে কুইজিং, মানে যেখানে কিউআর কোড এবং ফিশিং এই দুটি টেকনোলজিকে কাজে লাগিয়ে আর্থিক জালিয়াতি করা হয়। তাহলে এগুলি এখন জনপ্রিয়তা পেয়েছে। এর ফলে কারা প্রধান শিকার হয় বা কোন স্তরের মানুষের বেশি ক্ষতি হয়? এই সকল ঘটনাগুলির পরে এর ভয়াবহ শিকার হয় যুব সমাজ, যাদের মধ্যে দীর্ঘস্থায়ী অবসাদ এবং আত্মহত্যার যে প্রবণতা সেটা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাচ্ছে নিরন্তর। এবার দেখে নেব প্রতিকারগুলি। এসব কুফল থেকে মুক্তি পেতে সরকারকে অবিলম্বে ভুয়ো তথ্য ও বিদ্বেষমূলক প্রচারের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে। এখন যদি সরকার এই সকল বিদ্বেষমূলক প্রচারের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করে, তাহলেই আমাদের যুব সমাজ এই সকল কুফল থেকে মুক্তি পেতে পারবে। কিভাবে মুক্তি পাবে? ধরে নাও চাকরির পরীক্ষা হলো এবং সেখানে বিভিন্ন ধরনের ভুয়ো খবর ছড়িয়ে পড়লো, তার ফলে প্রচুর তরুণ তরুণীর মধ্যে একটি অবসাদ কাজ করে, যার ফলে তারা বিভিন্ন ভয়ানক পদক্ষেপ নিয়ে ফেলে। তো এইগুলির ক্ষেত্রে সরকার যদি সদর্থক ভূমিকা পালন করে, তাহলে অবশ্যই যুব সমাজের একটি সঠিক দিশা দেখাতে পারবে সরকার। এবার দেখে নেব শিক্ষা প্রতিষ্ঠানগুলি কিভাবে এই সমাজ মাধ্যমের কুফলগুলিকে নিয়ন্ত্রণ করতে পারে। শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে ডিজিটাল সাক্ষরতা এবং মিডিয়া লিটারেসি বাধ্যতামূলক করতে হবে। এখন যদি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ডিজিটাল সাক্ষরতা এবং মিডিয়া লিটারেসি বাধ্যতামূলক করা হয়, তাহলেই ছাত্রছাত্রীদের মধ্যে এই সমাজ মাধ্যম বা বলতে পারো সোশ্যাল মিডিয়া ব্যবহারের যে সুফল কুফল উভয় সম্পর্কেই ধারণা তৈরি হবে। তার ফলে ভবিষ্যৎ প্রজন্ম দেশের মেরুদণ্ড স্বরূপ নিজেকে আরও দৃঢ় করে তুলতে পারবে। অভিভাবকগণেরও কিছু কর্তব্য রয়েছে। অভিভাবকগণের উচিত সন্তানদের সঙ্গে খোলাখুলি আলাপ আলোচনা করা, অর্থাৎ ফ্র্যাঙ্কলি কথা বলা এবং তাদের অনলাইন কার্যকলাপের ওপর নজর রাখা, যাতে কখনোই কোনো সন্তান সন্ততি বিপথে চালিত না হয়। তাহলে আমরা দেখে নিলাম এই বিশেষ বিষয়বস্তুটি। এরকমই গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রতিদিন পেতে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রিপশন এবং মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের পথ চলার অনুপ্রেরণা বজায় রাখবে। এবার দেখে নেব এর পরবর্তী অংশ। প্রতিবেদন তিনটি অনুচ্ছেদে রচিত হয়, যার শেষ অনুচ্ছেদ হলো উপসংহার। সোশ্যাল মিডিয়ার দাসত্ব থেকে মুক্ত হয়ে গঠনমূলক এবং মানব কল্যাণমুখী ব্যবহারে এই শক্তিকে নিয়োজিত না করতে পারলে এর পরিণতি হবে ভয়াবহ। সমাজের প্রতিটি ব্যক্তিকে ব্যক্তিগত নিয়ন্ত্রণ এবং দায়িত্বশীলতার মাধ্যমে এই নীরব মহামারীর মোকাবিলা করতে হবে। তাহলে দেখে নিলাম অতি সংক্ষিপ্ত রূপে কেমনভাবে একটি উপসংহারের দ্বারা আমরা আমাদের প্রতিবেদনকে শেষ করতে পারি। এইরকমই বহু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা প্রতিদিন আলোচনা করে থাকি। তোমরা প্রতিবেদন রচনার ক্ষেত্রে প্রতিবেদনের এই নিয়মাবলীটি অবশ্যই দেখবে, যেখানে 40-এ 40 পাওয়ার ট্রিকগুলি আলোচনা করা হয়েছে। এছাড়া থাকছে সারাংশ লেখনের নিয়মাবলী এবং বঙ্গানুবাদের নিয়মাবলী। এই সকল কিছু আলাদা আলাদা প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে। তো প্লেলিস্টগুলি অবশ্যই চেক করবে এবং প্রিপারেশন চালিয়ে যাবে।
তোমাদের সকলের কাছে একটি অনুরোধ, যদি এই কন্টেন্টগুলি প্রতিনিয়ত তোমাদের প্রয়োজন হয়, যদি আমাদের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রিপশন এবং মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের পথ চলার অনুপ্রেরণা বজায় রাখবে এবং আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। Thanks for watching, dear students. Have a nice time. Goodbye.